মানিকগঞ্জের হরিরামপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জনবল সংকটের কারণে ভোগান্তিতে রোগীরা। ১৩ ইউনিয়নের প্রায় ৪ লাখ মানুষের একমাত্র ভরসাস্থল এই হাসপাতালটিতে ২২ জন চিকিৎসক থাকার কথা থাকলেও বর্তমানে কর্মরত মাত্র ৬ জন। এদিকে রক্ত ও ইউরিন টেস্ট ছাড়া আর কোনো টেস্টের ব্যবস্থা নেই হাসপাতালে। সপ্তাহে মাত্র একদিন সিজারিয়ান অপারেশন হলেও নেই আল্ট্রাসোনোগ্রামের ব্যবস্থা। এছাড়া নার্স, ওয়ার্ড বয়, আয়া, অ্যাম্বুলেন্স চালকেরও সংকট রয়েছে। হাসপাতালের ভারপ্রাপ্ত স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার ফয়সাল মোস্তফা জানিয়েছেন, মাত্র ৬ জন চিকিৎসক দিয়েই পুরো কার্যক্রম চালাতে হচ্ছে।
আসলে আমাদের হরিরামপুর হসপিটালে আলট্রার মেশিন টেশিন সব কিছুই আছে, কিন্তু ডাক্তার নাই। যদি ডাক্তার হইতো তাহলে এখান থেকে যদি নাকি সবাই আলট্রাটা করতে পারতো তাহলে অনেক খরচটা কমে যেত, জনসাধারণের জন্য অনেক উপকার হইতো।
এখানে ওষুধপত্র আমাদের বাইরে থেকে কিনে নিয়ে আসতে হয়, এখানে আমাদের একটা নর্মালি আমাদের ব্লাড টেস্টের ব্লাড আমরা ইয়ে করব, ডোনেট করব, এই জন্য যে পলিব্যাগটা, এটাও আমাদের বাইরে থেকে কিনে নিয়ে আসতে হচ্ছে।
হলো না, এখান থেকে তো মনে হয় টেস্ট নাই, থাকলে তো তাহলে আমার টেস্টটা এই জায়গা থেকেই করতো।
অতিরিক্ত জ্বর আসলো, জ্বরে হে 2 দিনকার মধ্যে চাইয়ে দেখতে পারে নাই। পরে নিয়ে এসি, পরে কইলাম যে আমি ভর্তি করুন, ভর্তি করেন, কয় কি না ভর্তি করুন যাবে না, তাহলে আবার আপনারা টেস্ট করে আসেন, আগে রক্ত পরীক্ষা করে আসেন। পরে গেছি, হ্যাঁ যে ECG করছে, তারপর প্রস্রাব পরীক্ষা করছে, রক্ত পরীক্ষা করছে, আমরা বাইরে থেকে করে আইছি। হেসে।
আমরা যারা চিকিৎসা নিতে আসি, আমরা মেন সমস্যা পড়ি দেখা গেছে প্রতিদিন, মানে আমরা যে রোগের জন্যই আসি, যার জন্যই আসি, ওই ঘুরে ফিরে ওই চারজন ডাক্তারই বা চারজন কি পাঁচজন ডাক্তার ঘুরে ফিরে ওই ডাক্তার দিয়ে আমাদের সেবা নিতে হচ্ছে। বাড়তি যে অন্য রোগের জন্য আমি আসবো, ওই ঠান্ডা লাগলেও যে ডাক্তারে দেখে, ওই আমার অর্থোপেডিক হাতের সমস্যা, ওই রোগী ওই ডাক্তারই আমার চিকিৎসা দিচ্ছে।
ধরুন আমি যে সমস্যাটা নিয়ে চিকিৎসা নিতে এসেছি কিন্তু সেটা আমি পাচ্ছি না, তার একটাই কারণ যে ডাক্তারটা আমার দরকার সেই ডাক্তারই কিন্তু এখানে নাই।
প্রতিদিন সকাল শিফটে যেমন হচ্ছে একটা ওয়ার্ডের মধ্যে কমপক্ষে না হলেও 4 জন থেকে 5 জন থাকার দরকার, সেখানে আমরা অনলি একজন অথবা দুইজন থাকি। সেখানে আমাদের জন্য ECG আসে, দুই মানে চারদিকে রুগী থাকে, সেখানে আমাদের অনেকই দৌড়াদৌড়ি করে মানে দেখা যায় একজন বা দুইজন দিয়ে কাজ করা আমাদের জন্য অনেক কষ্ট হয়ে যায়। তাও আমরা সেটা সম্ভব মানে করি যে যেভাবে হোক যে করার জন্য, যে না কাজটা সঠিক সময়ে করার জন্য, যে কাজটা আমরা যেভাবে করার, যে যেখানে 5 জনের কাজ আমরা দুইজন দিয়ে করতেছি, সেখানে তো বুঝতেই পারতেছেন যে না আমাদের তো কতটা কষ্ট হচ্ছে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হরিরামপুরে চিকিৎসকের মোট 22 জনের পদ আছে। কিন্তু এই 22 জনের পদের মধ্যে দেখা যাচ্ছে কি আমরা আসলে আমাদের ইউএইচএফপি স্যার বাদে এবং একজন কনসালটেন্ট আছেন, একজন ডেন্টাল সার্জন আছেন, এই বাদে আমরা 6 জন আসলে মেডিকেল অফিসার এখানে কর্মরত আছি। তো এটার মূলত কারণ হচ্ছে যে আমাদের আসলে বেশ কিছু পদ অধিকৃত হয়ে আছে। যেমন আমাদের 4 জন চিকিৎসক এনারা সংযুক্তিতে আছেন, মানে যাদের মূল পোস্টিং উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হরিরামপুরে, কিন্তু আপনার হচ্ছে তারা সংযুক্ত অন্য জায়গায় কাজ করছেন। কেউ হয়তো কারা হাসপাতালে কাজ করছেন একজন কাজ করছেন শহীদ সোহরাওয়ার্দী হসপিটালে, একজন আছেন বক্ষব্যাধিতে, তো একজন আছেন মানিকগঞ্জ মেডিকেলে। আর আমাদের আরও চারজন চিকিৎসক আছেন যারা অননুমোদিতভাবে অনুপস্থিত আছেন দীর্ঘদিন ধরে। দেখা যাচ্ছে কি যে এদের কারো কারো বিরুদ্ধে বিভাগীয় মামলাও চলছে। তো এইভাবে আরও চারজন আছেন। তো এই জন্য হচ্ছে এখন বর্তমানে আমাদের জরুরি বিভাগ, বহির্বিভাগ এবং অন্তর্বিভাগ এবং উপজেলা যে সাব সেন্টারগুলো সবগুলো মিলায় আমরা মাত্র 6 জন মেডিকেল অফিসার আমাদের এখানে কাজ করছে এবং এ বাদে একজন কনসালটেন্ট আছেন এবং একজন ডেন্টাল সার্জন আছেন। এবং এত সংকট নিয়েও আমরা আসলে সর্বোচ্চ চেষ্টা করছি যে এখানে চিকিৎসা। আপনি জানেন যে বর্তমানে কিন্তু হরিরামপুরের চিকিৎসা মানে অনেক রোগীর হার বেড়ে গিয়েছে। অন্তর্বিভাগে দেখা যাচ্ছে আমাদের ম্যাক্সিমাম 50টা বেডই সবচেয়ে ফুল থাকছে এবং প্রতিদিন 300-400 করে উপরে রোগী আমরা হচ্ছে বহির্বিভাগে সাপোর্ট দিচ্ছি। আমি সরকারের জন্য দৃষ্টি আকর্ষণ করছি যে যত দ্রুত সম্ভব এই জনবলটাকে যাতে হচ্ছে ইয়ে করে মানে মিটিয়ে এবং এই প্রবলেমটা সলভ করে আমাদের এখানকার মানুষের জন্য চিকিৎসা সেবার মানটা আরও বাড়ানো যায়।
ওইটা তো ওরা আসলেই জানতে পারবো, তাই না? এখন শোনো, টাকা তো চাইছে, 10,000 টাকার শর্ট আছে, বুঝছো?
ধান্দাবাজ, কত টাকা শর্ট পড়ছে সেটা বল।
10,000 টাকাই শর্ট আছে।
আচ্ছা সেটা আমার মাথা ছুঁয়ে বলো,
মাথা কি হবে?
কি হলো, চুপ করে আছো কেন? ভন্ডামি, টাউটামি, আর জায়গা পাও না তুমি? তুমি কি জীবনে ভালো হবে না?
শোনো, ভন্ড আর টাউট বলবা না, আমার ইগোতে লাগে।
তুমি ওইটাই মানে ঠিক আছে, ভন্ডামি টাউটামি মানুষ করে, কিন্তু গার্লফ্রেন্ডের সাথেও এটা কোনো কথা?
দেখো মিমি, আমি আগের থেকে অনেক লক্ষ্মী হয়ে গেছি, ভালো হয়ে গেছি। পুরোপুরি হইতে পারি নাই, অর্ধেক ভালো তো হয়েছি, 50% ভালো হয়ে গেছি আমি। আগে যদি হইতো আমি তোমার থেকে 20,000 টাকাই চাইতাম, অর্ধেক
এই চুপ,
তাও না 10,000,
ঠিকভাবে বলো কত টাকা শর্ট পড়ছে।
5,000 টাকা লাগবে।